আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে কিছু তুলে ধরার জন্য আসলাম। এখানে আছে একটি বয়েজ স্কুল, আপনারা দেখতেছেন বয়েজ স্কুলের সাথে যে রাস্তাটা, এই রাস্তাটা গেছে আপনার কবরস্থান পর্যন্ত। আপনারা দেখতেছেন এই যে বয়েজ স্কুলটা, এটা একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটিতে আসতে মানুষের অনেক কষ্ট হয়। আপনাদেরকে রাস্তাটা দেখানোর চেষ্টা করতেছি, রাস্তাটা দেখেন তাইলে বুঝতে পারবেন। রাস্তার অবস্থা খুবই ভয়ানক। পুরাটা রাস্তায় পানি, সবসময় পানি থাকে। রাস্তার জন্য দেখেন স্কুলের ছাত্রছাত্রী বিদ্যা আসতেছে পানি দিয়ে। এখানে আরেকটি আছে ইন্টার গার্ডেন স্কুল, এর সাথে আছে একটি মসজিদ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি অবস্থা রাস্তার, রাস্তা খুব ভয়ানক অবস্থা। এই যে এটা হলো স্কুল ইন্টার গার্ডেন, আপনারা দেখতেছেন। তারপরে যে এটা হলো আমাদের মসজিদ। মসজিদে আসতে দেখেন কি পানি লেগে থাকে। আমি দয়া করে সবাইকে বলবো যে এই রাস্তাটি, এর সামনে আরেকটা প্রতিষ্ঠান মাদ্রাসা, করিমপুর ইসমুল্লাহর মাদ্রাসা বলা হয় এটাকে, সবাই চিনে এক নামে। রাস্তাটার অবস্থা দেখেন আপনারা কেমন, আপনারা দেখতেছেন। আমি শুধু দেখানোর চেষ্টা করতেছি। আমি সরকারি কর্মকর্তা ভাইদেরকে বলবো বা বেসরকারি যারা আছেন, এই ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই আপনারা আপনাদের জায়গায় থেকে যতটুকু সহযোগিতা করতে পারেন, দৃষ্টি আকর্ষণ করে বলছি, যতটুকু সহযোগিতা করতে পারেন করেন ইনশাল্লাহ। আমি ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমাকে অনেক ভাই বলছে যে এই রাস্তাটা নিয়ে ভিডিও করার জন্য। আপনারা দেখতেছেন যে রাস্তার অবস্থা খুবই ভয়ানক। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা মৃত্যুর পর যে জায়গায় আসবো, কবরস্থান, কবরস্থান এবং ঈদগাহ, এই দুইটা জায়গায় অবশ্যই আমরা আসতে হবে। এই রাস্তা দিয়েই আসতে হয়। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে যে একটু সামনে গেলে আমরা পাচ্ছি কবরস্থান, কবরস্থান এবং ঈদগাহ। এটা হলো ঈদগাহ। এই পাশাপাশি দেখেন যে কবরস্থান আছে, এই যে কবরস্থান, এই কবরস্থানে এই পানি দিয়ে আসতে হয়। আপনারা দেখতেছেন এই যে এটা হলো কবরস্থান করিমপুর, করিমপুর ঐতিহ্যবাহী কবরস্থান এটা। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি পানি, কি অবস্থা, এই পানির মধ্যে আসতে হয়। আর ভিতরটা দেখেন আপনারা, মরলে আমরা নিচে দেখেন, এই যে আমরা যাইতেছি, কি অবস্থা পানির, পানির অবস্থা করুন। আমি সরকারি লোকদেরকে বলবো আপনারা দৃষ্টি আকর্ষণ করে, এবং বেসরকারি যারা আছেন তাদেরকেও বলবো, গণ্যমান্য যারা আছেন এই কবরস্থানের জন্য আপনারা কিছু করেন। সামনে আছে কে কে বয়েজ স্কুল, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পুরোটা রাস্তায় কি অবস্থা।